আমার ওয়াইফের হাতটা ভেঙে দুই টুকরো হয়ে গেছে। এখন নাসির হোসেনের কাছে আসার পর উনি আমাদেরকে এক্সরে করে হাত বসিয়ে প্লাস্টার করিয়ে দিয়ে এখন হাতটা ইনশাল্লাহ ঠিকমতো বসছে, আমাদের অপারেশন লাগে নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো সাজেদা বেগম, 35 বছর বয়স, কিছুক্ষণ আগে সিএনজি অ্যাক্সিডেন্ট করে তার হাতের কবজিটি ভেঙে যায়। দর্শক, এই ভাঙাটি খুবই কমন এবং এটাকে আমরা সাধারণত cooles fracture বলে থাকি। দর্শক, এখানে দেখা যাচ্ছে তার এই যে ভাঙার পরে যে এক্সরেটি পুরোপুরি ভেঙে বেঁকে যায়, যেটাকে আমরা cooles fracture বলে থাকি। দর্শক, আমরা এটি টেনে বসানোর পরে আমরা প্লাস্টার দিয়ে একটি এক্সরে করে দেখছি যেটা পুরোপুরি মিলে যায়। দর্শক, আমরা এখন তাৎক্ষণিক তাদের একটা অনুভূতি শুনবো রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যিনি ছিলেন তাদের মুখ থেকে।
হাতটা অনেক বাঁকা হয়ে গেছিল অ্যাক্সিডেন্টের পরে, ব্যথা কিছু কমছে, হাতটা ঠিক হয়ে আসবে।
আসসালামু আলাইকুম। আমরা কিছুক্ষণ আগে সিএনজি অ্যাক্সিডেন্টে আমার ওয়াইফের হাতটা ভেঙে দুই টুকরো হয়ে গেছে। এখন ডাক্তার নাসির হোসেনের কাছে আসার পর উনি আমাদেরকে এক্সরে করে হাত বসিয়ে প্লাস্টার করিয়ে দিয়ে এখন হাতটা ইনশাল্লাহ ঠিকমতো বসছে, আমাদের অপারেশন লাগে নাই। আমরা তার কাছে চিরকৃতজ্ঞ, চিকিৎসা নিয়ে তার কাছে আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ।
দর্শক শুনলেন রোগীর মুখ থেকে এবং রোগীর সাথে যিনি আসছিলেন তার মুখ থেকে তাদের তাৎক্ষণিক একটা অনুভূতি। দর্শক, এই ধরনের পথে ঘাটে মাঠে বা বাজারে কারো হাত পা ভেঙে গেলে বা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে কারো হাত পা ভেঙে গেলে আপনারা উদ্বিগ্ন হবেন না। আপনারা নিকটস্থ একজন অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।